বুঝি না।
এটা কি?
বলো এ।
তুমি বুঝো নাকি?
উপরেরটা কি এবার দেখাও, পড়াও।
এটা কি?
বলো এক।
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 এটা কি?
ওয়ান।
ওয়ান, টু।
এটা কি?
এ।
এ।
মুছো কেন? তারপর বলো এটা কি?
বলো B. Good boy.
Good. এখন দেখো, সরো সরো সরো। এটা কি?
T.
Good boy.
Good. তারপরে এইটা কি বাবা? এটা কি? সরো সরো সরো। এটা কি? ডি।
D D.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আবার একটা কি তুমি মোছো। এইটা কি? ই। এখন এইটা কি? এফ। বলো।
মুটি। এফ।
তারপর সরো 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 সরো। এইটা কি? জি।
জি বুটি।
হ্যাঁ, সরো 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 সরো। এইটা কি বলো তো? এইচ।
এ মুটি।
আগে মুখে পড়ো এইচ।
এইচ।
তারপর এইটা কি?
হচ্ছে না আগে।
মুছে না মুছে না মুছে না। এই যে ক্যাটের মুখ নাক, এই দেখো, A for apple, B for এটা কি? এটা কি? বি ফর কি? বি ফর কি? বি ফর কি? রাখবো। আচ্ছা, ওইটা প্রথমে কেমন একটা গোল, হ্যাঁ গোল, তারপর কাটা,
কয়টা বাজে? কয়টা বাজে?
একটা কাটা,
কয়টা বাজে? কয়টা বাজে?
একটা কাটা, একটা কাটা, হয়েছে। তারপর এখানে সংখ্যা লেখা আছে 12, তারপর আছে 2 2, তারপর আছে 3, তারপর আবার দুইটা শূন্য, তারপর আছে 6, তারপর আবার দুইটা শূন্য, তারপর আছে 9, তারপর আবার দুইটা শূন্য।
হ্যাঁ, কয়টা বাজে? কয়টা বাজে?
এই যে ঘড়ি।
কয়টা বাজে? কয়টা বাজে?
বাজে বাজে 12টা বাজতে 15 মিনিট বাকি।
হ্যাঁ, রান্না করতে যাই।
কি আঁকবো?
মাছ। বলো ফিশ, ইংলিশে বলো ফিশ।
ঠিক।
কি আঁকবো?
না, একটা এইটা ঠিক আছে।
ফিশ আঁকবো?
আমি
তুমি আঁকবা? তাকাই তাকাই আঁকবো।
তুমি শেখো কিভাবে আঁকে।
এটা কি মাছ?
ইলিশ।
ইলিশ।
রান্না খাই খাবো।
আচ্ছা, এটা হচ্ছে ইলিশ মাছের চোখ।
কাটি কাটি।
কারা আগে বলছো না, আগে আঁকা হোক। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ। হ্যাঁ, তারপর এই হচ্ছে ইলিশ মাছের কি, এটা কি বলে?
ও, এটা কি বলে বাবা?
মাছের পাখা।
কি বললে?
মাছের পাখা, পাখা।
ওদিকে আগাও, ওদিকে আগাও।
কি বললে?
পাখা। এই দেখো।
কি বললে বুবি?
যাও, দেখো কত সুন্দর এঁকেছে মা।
এটা কি মাছ বাবা?
ইলিশ।
আমাদের জাতীয় মাছের নাম কি?
বাবা, এটা কি মা?
এগুলো হচ্ছে মাছের আইস।
আইস।
হ্যাঁ, আর বলো তো আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
এই যে এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ, এইগুলো হচ্ছে আইস।
কয়টা বাজে? কয়টা বাজে? আইটা।